আমের বাগানে আজকে যে আইসা গেছি তাই বন্ধু হে। পাশে আছে ইনসান ভাই ও কি বলিব তাই, ইনসান ভাইকে নিয়ে অনেক মজা ও যে হয়, মজার ফাঁকে ফাঁকে একটু গান বইলা যায় বন্ধু হে। তারও পাশে আছে জানি নাজমুল ছোট ভাই, গানে গানে তাহার কথা জানাইয়া যায়, এই গানেতে তাহার কথা তুলে ধরলাম তাই বন্ধু হে। কি বলিব কি বলিব আদির ভাইয়ের কথা, কাদির ভাইয়ের কথা কইলে মনে লাগে ব্যথা, আক্তার ভাইয়ের মুখের হাসি যেন মনে গাথা বন্ধু হে।
চলে যায় কোটা দিয়ে। যাক কাদিরে থাক।
জিশান,
নিশান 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 ভাইয়ের কথা, নিশান ভাইয়ের কথা কইলে মনে লাগে ব্যথা, মুচকি হাসি দিয়া জানি কাইরা নিচে গাথা বন্ধু হে।
জিশান বর্গীর।
বাপ্পি ভাইয়ের কথায় আমি একটু বইলা যাই, গানে গানে এখন জানি সবাই মজা লয়, পাশে আছে বড় ভাইও গান বলিয়া যায় বন্ধু হে। পার্থ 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 দাদাই অনেক ভালো লাগে, পার্থ দাদার সাথে সময় কাটাইতে সাজাগে, তাহার পাশে করিম ভাইও কি বলিব তাকে বন্ধু হে। তুলনাও তুলনাও নাই যে তমাল দায়ার, তমাল দায়ের মুচকি হাসি লাগে যে বাম্পায়ার, মুচকি হাসি দিয়া জানি মন কাড়িল মোর বন্ধু হে। কি বলিব কি বলিব লিটন ভাইয়ের কথা, লিটন ভাইয়ের চোখে জানি সানগ্লাস গাথা, কানে বইরা এখন জানি সানগ্লাস দেয় বন্ধু হে। কি বলিব কি বলিব ছোট বাবার কথা, মাথায় টুপি দিয়া দেখো কত সুন্দর কথা, মনে মনে বইলা যাইছে এত সুন্দর গাগা বন্ধু হে। পিছনেতে বড় ভাইয়ের নামটি বইলা যায়, এখন আপনার নামে জানি হইয়া যাইবে গায়ান, কি নামটি আর একবার বইলা আপনি যান বন্ধু হে।
মোস্তাফিজুর।
কি বলিব কি বলিব মোস্তাফ ভাইয়ের কথা, মোস্তাফিজুর ভাইয়ের জানি কথা সুন্দর গাথা, মনের কথা কইতে গেলে প্রাণে লাগে ব্যথা বন্ধু হে।
ব্যথা নাই, ব্যথা নাই।
কি বলিব কি বলিব সজীব ভাইয়ের হাসি, সজীব ভাইয়ের হাসি আমি একটু ভালোবাসি, গানে গানে একটুখানি চইলাই আসছে কাশি বন্ধু হে।
আসাদ, আসাদ।
তারও পাশে তারও পাশে আসাদ ভাইও জানি, আসাদ ভাইও ঘন ঘন খাইতে আছে পানি, কুদ্দুস মিয়া এখন আছে মোবাইলিয়া জানি করছে হায়। কুদ্দুস ভাইয়ের কথায় আমি বইলা একটু যাই, কন্টেন্ট বানাইয়া মানুষকে মজা দেয়, কন্টেন্ট বানানোর জন্য গা বাগানেতে ভাই বন্ধু হে।
কি বলিব, কি বলিব সোহেল মামার কথা, সোহেল মামার কথা কইলে মনে লাগে ব্যথা, এত সুন্দর হাসি যেন তাহার মুখে গাথা বন্ধু হে। তারও পাশে আছে জানি ছোট্ট বোন হয়, নামটি তাহার গানে গানে রোজা বইলা যায়, মুচকি হাসি দিয়া জানি কত মজা লয় বন্ধু হে। তারও পাশে, তারও পাশে তমাল দাদা আরো, এখন জানি নামটি বলে ভাইরাল হইয়া গেল, পাশে জানি লিমন মিয়া মুচকি হাসি মারিল বন্ধু হে।
লিমন একটু শিয়ানা এটা মাথায় যাবো।
নামটি আপনার বলে যাবেন কি বলিব ভাই, রিফাত নামে তাহার পরিচয়টা জানি দেয়, গানে গানে সবার কাছে ক্ষমা জানি চাই।
Thank you, thank you and congratulations.
Guys, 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 হাবিবি।
ভাই, ললিপপ নাই, নাহলে আপনার উপহার।